আর আমরা মনে করি জামাত ইসলামী পক্ষে এটা সম্ভব। জামাত ইসলামী আপনারা দেখেন আলহামদুলিল্লাহ, জামাত ইসলামী যে মেডিকেল গুলো করেছে, জামাত ইসলামী যে ব্যাংক করেছে, তারা যে ইউনিভার্সিটি গুলো করেছে, স্কুল কলেজ গুলো করেছে, একটার মধ্যে কোনো ধরনের সমস্যা নেই। একমাত্র এই ফ্যাসিস্ট সরকারের আমলে এখানে সমস্যা সৃষ্টি করা হয়েছে। আপনি ইসলামী ব্যাংক দক্ষিণ এশিয়ার মধ্যে এক নম্বর হয়ে গেছিল ইসলামী ব্যাংক, চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামিক ইউনিভার্সিটি এখন বাংলাদেশের পাঁচ সাতটা ইউনিভার্সিটির মধ্যে অন্যতম, এটা জামাত ইসলামের গড়ন। আলমারানাত ইউনিভার্সিটি আরো আছে, আমি নাম বলছি না। এইরকম জামাত ইসলামী তার দক্ষ কর্মী বাহিনী নিয়ে যে এই দেশকে যদি নেতৃত্ব দিতে পারে, তাহলে এই দেশ ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে বাংলাদেশ আগাই যাবে। আর বাংলাদেশের যদি জামাত ইসলামী এই দেশে রাষ্ট্র ক্ষমতা আসে, অমুকের কি হবে, মেয়েদের কি হবে, বা এরকম অন্য অন্য যারা ইসলামকে মানতে চায় না তাদের কি হবে, আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান উনি স্পষ্ট করে বলেছেন, ওনার যে মেডিকেল আছে সেখানে অনেক অমুসলিম এবং কয়েকশো কর্মকর্তা কর্মচারী আছে, এখানে বিধর্মীরা পর্যন্ত এখানে চাকরি করে, এখানে কারোর জন্য কোনো বাধা নাই। ইসলামী ব্যাংকে আপনার অনেক ধরনের লোক আছে, তো এখানে যোগ্যতা অনুযায়ী যোগ্যতাকে প্রাধান্য দিয়ে প্রত্যেকে পদায়ন করা হবে, যোগ্যতাকে প্রাধান্য দিয়ে প্রত্যেকে পদায়ন করা হবে। এখানে জামাত ইসলামী কোনো ব্যক্তি বিশেষের প্রতি জামাত ইসলামের কোনো আগ্রহ নাই। এখানে আমাদের আগ্রহ হলো আমরা এই দেশকে ভালোবাসি, এখানে আমাদের থাকতে হবে। আমরা বিপদে পড়লে দিল্লিতে পালাই যাব না, আর আরো বেশি বিপদে পড়লে আমরা লন্ডনেও পালাই যাব না। আমরা এই দেশে জন্মেছি, এই দেশে থাকবো এবং এই দেশের মানুষকে নিয়েই আমরা এই দেশ সুখী সমৃদ্ধশালী একটা দেশ।
কাকা, অনেকে বলছে বা অনেক শুধু জানা যায় যে এই যে কিছুদিন আগে জামাত ইসলামকে শেখ হাসিনা স্বৈরাচার সরকার নিষেধ করেছিল, নিষিদ্ধ করেছিল, তাদের লাইসেন্স পর্যন্ত বাতিল করতে চেষ্টা করতেছিল, তো এর পিছনে ভারতের হাত আছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
ভারত তো এই দেশের সবকিছুতে ভারতের তার স্বার্থে সে এই দেশে বিভিন্ন হস্তক্ষেপ করে। এখানে ভারতের আসমা আব্দুর রব এরশাদ রহমানের সংসদে দাঁড়ায় বলছিলেন, তিনি তখন বিরোধী দলের নেতা, যে বাংলাদেশে সাঁইত্রিশ হাজার রয়ের এজেন্ট আছে। এখন তো আমরা মনে করি আরো বেশি। এখন ভারতের এজেন্সি হয়ে কাজ করে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রধান প্রধান রাজনৈতিক দলগুলা, বিভিন্ন সাংস্কৃতিক কর্মী, সাংবাদিক এবং বিভিন্নভাবে তারা এখানে বুদ্ধিজীবী সাইজা আমাদেরকে নসিহত করে। ভারতের কারণেই আমরা মনে করি এই যে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর চুয়ান্ন জন চৌকস কর্মকর্তাকে যে হত্যা হয়েছে বিডিআর বিদ্রোহের নামে, এখানে ভারতের হাত আছে। এখানে আওয়ামী লীগ এবং তার প্রভু ভারতের নির্দেশে এই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রতীক সেনাবাহিনীর চুয়ান্ন জন চৌকস কর্মকর্তাকে তারা হত্যা করেছে। এত কিছু এখন যিনি বলছেন যে বিশেষ করে সেনাবাহিনীর প্রধান, তিনি বললেন স্টপ করে দিচ্ছেন যে এইটার সাথে বিডিআর জড়িত, আর কেউ জড়িত না। আমরা মনে করি এই বিডিআর কমিশনে, বিডিআর বিদ্রোহ কমিশনে যিনি দায়িত্বে আছেন তিনি বাংলাদেশের একজন চৌকস দেশপ্রেমিক সেনা কর্মকর্তা সাবেক।
জেনারেল ফজলুর রহমান, তার নেতৃত্বে কমিশন যে রিপোর্ট দেবে এই সরকার অবশ্যই সেই অনুযায়ী কাজ করতে হবে। এবং বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ পক্ষে এজেন্সি হয়ে এখন যারা রাজনৈতিক মাঠে সরগরম, বিশেষ করে জুলাই অভ্যুত্থানের পরে গত দশ মাসে যাদের কাজকাম জাতির কাছে প্রশ্নবিদ্ধ হয়েছে, যারা বিভিন্ন ধরনের দখল সন্ত্রাসে লিপ্ত রয়েছে, তাদের পক্ষে এই জাতির নেতৃত্ব দেওয়া সম্ভব না। এটা এদেশের মানুষ মনে করে না।
কাকা, এখানে আরেকটা কথা যাচ্ছে, সেটা হলো একটি দল নতুন করে জামাত ইসলামের পিছনে লেগেছে
আসলে জামাত ইসলামের পিছনে নতুন
এবং জামাতকে নিয়ে খুব বাজে বাজে স্লোগানও দিচ্ছে। এটাকে আপনি কিভাবে দেখেন বা এই ধরনের কাজ করার উদ্দেশ্যটা, মূল উদ্দেশ্যটা কি হতে পারে?
এখানে আসলে মনে করতে প্রত্যেকে প্রত্যেকের স্বার্থ আছে। স্বার্থ বলতে কি, জামাত ইসলাম, আমি আগেই বলেছি, জামাত ইসলাম সৎ ইনসাফপূর্ণ সমাজ কায়েম করতে চায়। এখানে যারা লুটেরা, যারা রাজনীতিকে পেশা হিসেবে নিয়ে এই দেশের মানুষকে লুণ্ঠন করে বিদেশে বাড়িঘর করতে চায়, তো তাদের জন্য জামাত ইসলামের এই রাজনীতি তাদেরকে একটা বার্তা দেয়, সেটা হলো তোমাদের এই সমস্ত বন্ডামি চলবে না। সেজন্য তারা তাদের স্বার্থে জামাত ইসলাম বিরোধিতা করে। কিন্তু দেশের মানুষ এত সচেতন, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, কোনো কিছু আর লুকানো যাবে না। গত দশ মাসে অভ্যন্তরীণ কোন দলে কারা নিজেরা নিজেদের লোককে হত্যা করছে এটা জাতি দেখতেছে না, মিডিয়ায় আসছে না। কয়দিন আগে যে পাথর মেরে কি নির্মম ভাবে মানুষ হত্যা করা হয়েছে, এটা জাতি দেখছে না। সুতরাং ওই সমস্ত কথা বলে লাভ নাই। এই দেশে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির মেধাকে প্রাধান্য দিয়ে যারা যেখানে যে পদের জন্য যোগ্য তাদেরকে প্রদান করে এই দেশকে, দেশের সমস্ত মানুষকে নিয়ে আগামীতে ইনশাআল্লাহ একটা সুখ সমৃদ্ধশালী দেশ গড়বে। এবং জামাত ইসলামী যে সাত দফা দিয়েছে সমাবেশে, আমরা মনে করি এই সাত দফা বাস্তবায়নের মাধ্যমে এই জাতির ভাগ্য পরিবর্তন হবে, এর আগে হবে না।
কয়েকদিন আগে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের শিবিরের সাবেক সভাপতি উনি বলেছিলেন যে আগে সংস্কার তারপর নির্বাচন। একজন কর্মী হিসাবে এই কথাটা আপনি কতটা সমর্থন করেন?
আগে সংস্কার, আগে তো আমাদের এই যে জুলাই হত্যাকাণ্ডে এখানে তো এটার বিচার তো হতে হবে। এখানে মনে করেন আপনি বিশ হাজার দুই হাজার লোক যদি মারা যায়, তাইলে একজনকে যদি একজন পুলিশও হত্যা করে তাইলে এখানে দুই হাজার পুলিশ অভিযুক্ত হয়। তাইলে একজনকে যদি দুইজনে গুলি করে, আমরা আবু সাইদের বেলায় দেখেছি দুইজনে গুলি করেছে, তাইলে তো চার হাজার পুলিশ এখানে অভিযুক্ত হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাত্র লক্ষ লক্ষ পুলিশের মধ্যে মাত্র তেইশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আগে এই হত্যাকারীদের বিচার করতে হবে, তারপরে আপনার একটা লেভেল প্লেন ফিল্ড করিয়া জাতীয় নির্বাচনের সংস্কার তো অবশ্যই জরুরি, কারণ এই নির্বাচন কমিশন আর এই নির্বাচনগুলো দিয়ে তো আমাদেরকে লুট করেছে। আগে গত যে নির্বাচন হল উনিশশো তিয়াত্তর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পর্যন্ত, এগুলো তো লুটপাটের নির্বাচন। বিচারপতি শাহাবুদ্দিনের একানব্বই সালের নির্বাচন ব্যতীত বাংলাদেশে কোনো নিরপেক্ষ নির্বাচন হয়নি, একটাও হয়নি। ছিয়ানব্বই সালে বিচারপতি হাবিবুর রহমানের নেতৃত্বে যেই নির্বাচন হয়েছে, অনেকে এটারে নিরপেক্ষ নির্বাচন বলে, কিন্তু বিচারপতি হাবিবুর রহমান ছিলেন বাংলাদেশে রবীন্দ্র ভক্ত। রবীন্দ্রনাথ উপর যে বড় বড় চার পাঁচটা ভলিউম বই উনিই লিখেছেন। দুর্ভাগ্যজনক আমাদের অনেকে এটা জানতেন না। এখানে ছিয়ানব্বই সালের নির্বাচন বাদ দিয়ে একানব্বই সালের নির্বাচন পিয়ার এবং নিরপেক্ষ ছিল। সেখানে আপনারা জানেন জামাত ইসলামী আঠাশ লাখ প্রায় আঠারোটা আসন পেয়েছিল। এবং গত ওয়ান ইলেভেনের সময় যে নির্বাচন হলো, যেখানে জামাতকে নিষিদ্ধ করার কথা উঠলো, সেখানে জামাত ইসলামী আটত্রিশ আসনে প্রার্থী দিয়ে প্রতি আসনে তিরাশি হাজারের অধিক ভোট পেয়েছে। বাকি সংসদের তিনশো আসনের মধ্যে আটত্রিশ আসন বাদ দিলে দুশো বাষট্টি আসনে যদি জামাত ইসলামের দশ হাজার করে ভোট ধরি আমরা, তাহলে এদেশে জামাত ইসলামের ভোট হয় প্রায় সত্তর লাখ। আজকে পরিবর্তিত পরিস্থিতিতে দেশের মানুষের মধ্যে যে সচেতনতা আসছে, তারা যে বিগত দিনের নির্বাচন এবং নেতাদের যে চারিত্রিক বৈশিষ্ট্য দেখে তারা আজকে জামাত ইসলামের প্রতি আস্থা স্থাপন করেছে বলে আমরা মনে করি। আমরা যেখানে দেখছি বাজারে, লঞ্চে, ঘাটে তারা জামাত ইসলামের যেভাবে পোস্টার নিচ্ছে হাতে এবং জামাত ইসলামের মাইকিং ব্যানার গুলো তারা যেভাবে দেখতেছে, এর থেকে প্রমাণিত হয় ইনশাআল্লাহ আগামী নির্বাচনে একটা নীরব বিপ্লব সংগঠিত হবে ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লার পক্ষ।
আগামীকাল আগামীকাল সমাবেশ, আজকে এই নেতাকর্মী এত ভিড়, এই যে সড়কে একটা চাপ পড়েছে অলরেডি, এটাকে আমরা কিভাবে দেখছেন? নতুন গণজোয়ার বা তরুণ তারুণ্যের একটা
আমি তো আমি তো আমি তো বলছি যে জামাত ইসলামের এটা আয়োজন, তারা একটা সুশৃঙ্খল এবং সংগঠিত একটা রাজনৈতিক শক্তি জামাত ইসলামের। জামাত ইসলামের আজকে যে জাতীয় সমাবেশ, আগামীকাল যে জাতীয় সমাবেশ, এটা স্বাধীনতার চুয়ান্ন বছরের ইতিহাসে এই ধরনের কোনো সমাবেশ হয় নাই। এবং আমরা মনে করি বাংলাদেশের ইতিহাসে কোন দলের পক্ষে, কোন সংগঠনের পক্ষে জামাত ইসলামের এই রেকর্ড ব্রেক করা সম্ভব হবে না ইনশাআল্লাহ। এখানে কেউ দশ লাখ, কেউ পনেরো বিশ লাখ বলছেন। আমি মনে করি জামাত ইসলামের এই সমাবেশে কত লোক হবে কোনো মিডিয়ায় অনুমান করতে পারবে না, তারা অনুমান নির্ভর নিউজ দিতে হবে। কারণ এই ইতির মধ্যেই মানুষের ভিতরে আমি একজন ব্যবসায়ী হিসেবে দেখছি যে সমস্ত ব্যবসায়ীরা সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত দোকানদারি করেন, অনেকেই আজকে এসে দেখে গেছে শুক্রবার, বলছে যে কালকে দোকানটা বন্ধই রাখবো, কালকে জামাত ইসলামের সমাবেশে যাবোই। অনেকেরা দেখেছি তারা ইসলামী দলের করেও না, তারা জামাত ইসলামের ভক্তও ছিল না, আগে সমর্থনও ছিল না, কিন্তু তারাও বলতেছে যে জামাত ইসলামের পক্ষে দেশের নেতৃত্ব দেওয়া সম্ভব। কারণ জুলাই বিপ্লবে তারা দেখেছে সম্মুখ সারির যোদ্ধা সবগুলাই শিবিরের এবং জামাতের নেতাকর্মী ছিল। আমি নিজে তেসরা জুলাই শহীদ মিনারে দেশ টিভিতে আমার একটা ন্যায়ের পক্ষে শহীদ আমার একটা ভিডিও আছে, এটা আমি ওই দিন খুব জোরালোভাবে অভিভাবকের পক্ষ থেকে বলছিলাম, দেশ টিভিতে ন্যায়ের পক্ষে শহীদ এটা লাগলে প্রথম যে ভিডিওটা আসবে এটা প্রায় আড়াই মিলিয়ন দেশ টিভিতে আপনার বিয়ে হয়েছে। সেখানে আমি ছাত্রদের পক্ষে জামাত ইসলামের একজন কর্মী হিসেবে ভূমিকা রেখেছিলাম।
কাকা, সর্বশেষ জানতে চাচ্ছিলাম যে এখান থেকে জাতিকে আপনি কি বলে দিতে চান? আজ আগামীকাল এই সমাবেশ হবে।
আগামী আগামীকাল সমাবেশ হবে। আমরা এই এখানে যে হাজার হাজার লোকজন এখন এসেছে, যারা এখনো আসে নাই তাদের উদ্দেশ্যে আমি একটা ঘোষণায় পাঠ করতে চাই। তাদের উদ্দেশ্যে মনে করেন আমাদের যে মাইকিংগুলো হচ্ছে সেখানে এইভাবে হয়: সংগ্রামী দেশবাসী, আগামী উনিশে জুলাই রোজ শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে এক জাতীয় সমাবেশ। উক্ত জাতীয় সমাবেশে দেশ ও জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান। আপনারা দলে দলে উক্ত জনসভায় যোগদান করে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন দিতে হবে, দিতে হবে। জুলাই গণহত্যাকারীদের বিচার করতে হবে, করতে হবে। নির্বাচনের পূর্বে প্রয়োজনীয় সংস্কার করতে হবে, করতে হবে।